আজকে আমি চলে এসেছি নতুন একটা বুফের এক্সপেরিয়েন্স নিতে, যেটা আসলে ঢাকার অভিজাত একটি buffet রেস্টুরেন্ট, নাম যার ambrosia infinity lounge. নামটাই যেমন আলাদা, অভিজ্ঞতা ঠিক তেমনই ইউনিক। চলুন একবার দেখে নিই কী কী আছে এই লাউঞ্জে, আর খাবারের পরিবেশ কেমন, সার্ভিস কেমন। প্রবেশ করতে চোখে পড়বে চমৎকার সাজসজ্জা, মডার্ন লাক্সারিয়াস আর একদম প্রশান্তিময় পরিবেশ। বসে পড়ার আগে নিজেকে আপনি একটু বিশেষভাবে ভাবতেই বাধ্য হবেন। ১১০+ আইটেম নিয়ে ৮৯৯ টাকা আজকে দুপুরে লাঞ্চ করব আমরা। আর এটি ঢাকার ধানমন্ডিতে অবস্থিত। যদি আপনারা একজন হন বা দুইজন হন তাহলে আগে থেকে বুকিং দেওয়ার দরকার নাই, আর সংখ্যাটা যদি বেশি হয় অবশ্যই বুকিং দিয়ে আসতে হবে। এখানে কিন্তু দুই টাইমে buffet চলে, ডিনার টাইম এবং লাঞ্চের টাইম। যেহেতু আমরা লাঞ্চ করব, আর লাঞ্চের সময় এমনিতেই ভিড়ভাট্টা কম থাকে, যেহেতু ঢাকা শহরের ব্যাপার সবাই কর্মজীবী থাকে, রাতের বেলায় সবাই ফ্রি থাকে, আর রাতের বেলা কিন্তু একটু ভিড় হয়। তাহলে চলুন একবার খাবারের সাথে পরিচিত হয়ে নিই আজকের মেনুতে কি কি আছে।
এটা কি নিলা? বিন। এটা নাসস। এটা কি? এটা অ্যারাবিয়ান পাস্তা। এটা ভেজিটেবল সি ফুড নুডলস। এইটা হচ্ছে ক্র্যাব এবং চিকেন। এটা Thai fried chicken, mix fried rice, Chinese vegetable, beef sizzling, pad Thai noodles, basmati kacchi, এটা করাচি চিকেন। এই সাইডে আছে ভর্তা, ডিম ভর্তা, পেঁয়াজ ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, গার্লিক নান, বাটার নান, মাটন ডাল, আচারি আলু, সাদা ভাত, লাহোরি চিকেন, মটর পোলাও, ভেজিটেবল কোরমা, থাই পিনাট চিকেন মানে বাদাম দিয়ে chicken, garlic prawn, teriyaki fish. এটা কি?
Dory fish fry.
Dory fish. এটা তো ইয়ে অক্টোপাস,
chapli kebab,
chapli kebab, chicken chapli kebab. আর এটা তো চিকেন।
লাহোরি কাবাব, পাকিস্তানি।
আর এটা কি ওয়েস্টার?
ওপেন করি। কড়াই গোস্ত না এটা? পেশারি কিছু নেই না? ও আচ্ছা আচ্ছা, ও দোসাও হয় এখানে। আচ্ছা, এটা হচ্ছে ফুচকা সেকশন। ফুচকাই তো মুখে একেবারে পানি চলে আসে। এই যে ওয়াফেল আছে এখানে, চাইলে বানাই দেবে। আর এখানে হচ্ছে ডেজার্ট আইটেম। এত এত ডেজার্ট যে আসলে নাম বলাই কঠিন হয়ে গেছে। অনেক খাবারের সাথে পরিচিত না আমরা।
এখন নতুন ফিউশন চলছে বাফেটে, সেগুলো হচ্ছে যে এখনকার ডিজার্ট আইটেমের ভিতরে পাকিস্তান আর টার্কিশ আইটেমগুলো ইনক্লুড করে, যে কারণে ওই খাবারগুলোর সাথে আমরা পরিচিত না।
একটা কেক আছে এখানে।
আর তাই যখন আমরা এই ভিডিওগুলো করি তখন নামগুলো আসলে বলতে পারি না।
রোল।
এই সাইডে আছে আইসক্রিম, 4 ফ্লেভারের আইসক্রিম আছে, ভ্যানিলা, ম্যাঙ্গো, চকলেট, স্ট্রবেরি। আর এই ড্রিঙ্কটার নাম ভুলে গেছি, এইরকম ড্রিঙ্কস আছে, তবে ট্রাই করতে ভালোই লাগে, আদা আদা একটু ফ্লেভার।
আমার ফার্স্ট স্টেপ চলছে। এটা একটা চেরি পানি, 4 রকমের পোলাও, মটন পোলাও, কাচ্চি, করাচি বিরিয়ানি আর ফ্রাইড রাইস। আর এখানে আছে হচ্ছে করাচি কড়াই গোস্ট মনে হয়, সম্ভবত পাকিস্তানি একটা আইটেম। আর এখানে আছে হচ্ছে তেরিয়াকি ফিশ, এটা কি ফিশ জানি না, তেরিয়াকি। আর এইটা চিকেনটা বাদাম দিয়ে রান্না করা। আর হচ্ছে বিফ সিজলিং, ফ্রাইড চিকেন, এই তো। আর সালাদ নিয়েছি কয়েক রকমের, মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, 10 রকমের সালাদ নিয়েছি এখানে। তো ফার্স্ট স্টেপ চলুক, দেখি কেমন লাগে। কেমন লাগতেছে আমির?
ভালো।
একটা জিনিস খেয়াল করছো, ওই যে এখানে কিন্তু আনলিমিটেড কোক আছে, ওখানে রাখি দিচ্ছে, তোমার যতক্ষণ লাগবে তুমি নিতে পারবে।
নিতে পারবো, খেতে পারবো।
আর 3 ধরনের ড্রিঙ্কস আছে, কোক, এটা একটা কি চেরি দিয়ে একটা স্প্রাইট যেরকম খাই না ওই স্টাইলের এটা। আর একটা ওইখানে মনে হয় যে ইনস্ট্যান্ট ট্যাং গোলানো, সেটা আমরা নিইনি। তো এখন কি খাচ্ছ? সালাদ কেমন?
এখন খাচ্ছি বিভিন্ন ধরনের সালাদ।
ও, তুমি তো অলরেডি 2 স্টেপ শেষ, এটা 3 স্টেপ চলতেছে না?
হ্যাঁ।
মাশাল্লাহ, ঠিক আছে খাও। আমাকে একটা, এইটা একটা দিবেন, এইটা একটা, এইটা একটা, একটা একটা করে। হ্যাঁ? এটা ডোরি ফিশ না, ওইটা না, ওইটা না, ওইটা খাই না। এটা তো চিকেন না? হ্যাঁ, চাপলি। Thank you. একটু হান্ডি বিফ নেব, আমাকে একটু বিফ দেন তো।
হয়েছে, আর না। এখানে নিয়েছি সাদা ভাত, হান্ডি বিফ আর তিন রকমের কাবাব, দড়ি ফিশ আর চাপলি কাবাব, আর সাথে আছে একটা চিকেন। এইটা হচ্ছে কুনাফা, শাহি চর্দা, বাসবুসা, আর এইটা হচ্ছে চিজ পপ, গোলাপ জামুন। এই দুইটা কি নাম বলতে পারি না, ভুলে গেছি আসলে। এই হচ্ছে ডেজার্ট আইটেম। আরও কেক আইটেম আছে অনেকেই, বাট ওগুলো আমি খাই না, তো অহেতুক নষ্ট করার দরকার নাই। এগুলো নতুন আইটেম মনে হলো, দেখি ট্রাই করি কেমন লাগে। নিয়ে আসলাম রাইস পুডিং, এটা ট্রাই করব। এরপরে একটু স্যুপ খাবো, তারপর আইসক্রিম খেয়ে ফিনিশিং দিব। সবাই স্যুপ খায় খাওয়ার আগে, বাট আমি খাওয়ার শেষে খাচ্ছি। ক্রিম স্যুপ এনেছি, একটু খালি মানে টেস্টটা কেমন সেটা দেখার জন্য। তুমি অন্যটা নাও, তোমার যেটা চয়েস, যেটা খুশি। এটা এটা। যে ভাব দেখাচ্ছ মনে হয় প্যাক মারতেছো। খাও, খাই ফেলো, এক ঢুকে খেয়ে ফেলো। জুস মজা না? তুমি কি ম্যাঙ্গো? স্ট্রবেরি, মানে চার ফ্লেভারে, ভ্যানিলা, চকলেট, ম্যাঙ্গো, স্ট্রবেরি।